এক ডাক্তার সাহেব একটি ক্লিনিক চালু করলো এবং সেই ক্লিনিকের বাহিরে থাকা সাইনবোর্ডে লিখে দিল, মাত্র দুশো টাকায় যে কোনো রোগীর চিকিৎসা করা হয়, যদি রোগী সুস্থ না হয় তাহলে এক হাজার টাকা ফেরত। সাইনবোর্ডের এই লেখা দেখে এক পুলিশ অফিসার চিন্তা করলো, বাহ সুন্দর তো, এক হাজার টাকা কামাই করার এক বিশাল সুযোগ, যাই এক হাজার টাকা কামাই করে নিয়ে আসি। সেই পুলিশ অফিসার ক্লিনিকের ভিতরে ঢুকে ডাক্তার সাহেবকে বলতে লাগলো, ভাই দেখেন তো আমার কি হয়েছে, আমি কিছুই খাইতে পারি না, মুখে কোনো স্বাদ নাই। পুলিশের এই কথা শুনে ডাক্তার সাহেব ওই ক্লিনিকের নার্সকে ডেকে বলল, এই আপনি একুশ নাম্বার বাক্স থেকে ঔষধ বের করে তিন ফোঁটা ঔষধ পুলিশ ভাইটিকে খাওয়ায় দেন তো। ডাক্তার সাহেবের কথা অনুযায়ী নার্স ওই পুলিশ অফিসারের জিহ্বার মধ্যে তিন ফোঁটা ঔষধ ঢেলে দিল। তখন সাথে সাথে ওই পুলিশ অফিসার ধমক দিয়ে বলে উঠল, আরে মিয়া, এটা তো কোনো ঔষধ না, এটা তো পেট্রোল। তখন ওই ডাক্তার সাহেব বলে উঠল, ভাই এই তো আপনার জিহ্বার স্বাদ ফিরে আসছে, এই কারণেই তো আপনি বুঝতে পারছেন এটা ঔষধ না পেট্রোল। এবার দুইশো টাকা দিয়ে বিদায় হন। পুলিশের তো মেজাজ গরম, এক হাজার টাকা কামাই করতে আইসে দুইশো টাকা লস। কয়েকদিন পর আবার সেই পুলিশ অফিসার তার সেই দুইশো টাকা উদ্ধার করার জন্য ক্লিনিকে এসে ডাক্তার সাহেবকে বললেন, ডাক্তার সাহেব দেখেন তো আমি কোন রোগে আক্রান্ত আছি, আমার তো কোনো কিছু মনে থাকে না, সবকিছু ভুলে যাই। তখন ওই ডাক্তার সাহেব নার্সকে ডেকে বলল, এই একুশ নাম্বার বাক্স থেকে ঔষধ বের করে এই রোগীকে তিন ফোঁটা খাওয়ায় দেন তো। ডাক্তার সাহেবের কথা শুনে ওই পুলিশ অফিসার তখন সাথে সাথে বলে উঠল, আরে মিয়া কি সব যাতা বলেন, ওই একুশ নাম্বার বাক্সর মধ্য থেকে স্মৃতিশক্তি ফেরার ঔষধ আসবে কোন জায়গা থেকে? ওই বাক্সর মধ্যে তো মুখে রুচি আনার জন্য পেট্রোল ভরে রাখা আছে। পুলিশের এই কথা শুনবার মাত্র ডাক্তার বলে উঠলেন, মাশাআল্লাহ, আপনার স্মৃতিশক্তি ফিরে আসছে, দেন দুইশো টাকা। এবার তো পুলিশ অফিসারের মাথা আরো গরম, কি করা যায়, টাকাগুলো কিভাবে উদ্ধার করা যায়, বাস তো দুইবার খাইলাম। কয়েকদিন পর সেই পুলিশ অফিসার বুদ্ধি করে আবার সেই ক্লিনিকের মধ্যে ঢুকে বলতেছে, ডাক্তার সাহেব আমার দৃষ্টিশক্তি কমে গেছে, কিছুই দেখতে পারি না। তখন ওই ডাক্তার সাহেব আবার বললেন, দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন, এই রোগের চিকিৎসা আমাদের কাছে নাই, আমরা এই রোগের চিকিৎসা করতে পারবো না, এজন্য আপনি আমাদের ক্লিনিকের পক্ষ থেকে এক হাজার টাকায় ফেরত পাবেন, এই যে নেন আপনার এক হাজার টাকা। তখন পুলিশ অফিসার বলল, আরে মিয়া এটা তো পঞ্চাশ টাকার নোট, এক হাজার টাকা বলতেছেন। তখন ডাক্তার সাহেব বলল, এই তো আপনার দৃষ্টিশক্তি ফিরে আসছে, বের করেন দুশো টাকা। পুলিশ বলল, সর্বনাশ, এই ডাক্তার সাহেবের সাথে তো বুদ্ধিতে পারা যাবে না।